আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঁচমিশালি গুঁড়া মাছ চচ্চড়ি বা ভুনা, যেটাই বলেন না কেন। তো পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে হালকা করে ভেজে নেব, কাঁচা গন্ধটা জাস্ট যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তারপর হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি মাছগুলো অ্যাড করব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমি কথা বলতে বলতে আমার কষানোটাও শেষ হয়ে গিয়েছে। তো আমি একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আর একটু কষিয়ে নেব। নিয়ে তারপর আমি মাছটাকে অ্যাড করে দিব। তো আমার কষানোটাও শেষ, দেখতেই পাচ্ছেন টমেটোটা গলে গিয়েছে। আর এখানে আমি সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে বাইলা মাছ, মলা মাছ, অনেক রকমের মাছ আছে যেগুলো আমি নামও জানি না আসলে। তো দেখতেই পাচ্ছেন, তো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। অবশ্যই এভাবে ট্রাই করবেন, ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। একদমই মশলা ছাড়া রান্না, খুবই সুস্বাদু, খুবই ভালো। তো ট্রাই করে দেখবেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, ঠান্ডা ঠান্ডা খাবার খাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।